africa র হৃদয়ের গভীরে আছে এক রহস্যময় জগৎ, সবুজে মোড়া, কুয়াশায় ঢাকা, আর তার বুক চিরে বয়ে যাচ্ছে এক মহাশক্তিশালী নদী, কঙ্গো নদী। চারপাশে ঘন রেইন ফরেস্ট, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি শব্দ বহন করে হাজার বছরের ইতিহাস। এ বনভূমি শুধু প্রকৃতির আশ্রয় নয়, এটি এক জাতির সংগ্রাম, সভ্যতার সংঘর্ষ আর মানবতার গল্প। আর এই সব কিছুর মাঝেই দাঁড়িয়ে আছে কঙ্গো প্রজাতন্ত্র, একটি দেশ যার ভূমি সমৃদ্ধ রয়েছে খনিজে, আর যার আত্মা লড়াই করছে ঔপনিবেশিক শাসন, লোভ আর ধ্বংসের বিরুদ্ধে। কঙ্গোর এই জগৎকে বুঝতে হলে প্রথমে চোখ রাখতে হবে নদীর দিকে। কঙ্গো নদী africa র দ্বিতীয় বৃহত্তম নদী। এর প্রবাহ এত শক্তিশালী যে পৃথিবীর অন্য যে কোনো মিঠা পানির স্রোত এটির সঙ্গে তুলনীয় নয়। শত শত উপজাতি এই নদীর ধারে হাজার বছর ধরে বসবাস করছে। তাদের নৌকা এই নদীর বুক চিরে গেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। নদী তাদের খাদ্য দিয়েছে, আশ্রয় দিয়েছে, আবার অনেক সময় মৃত্যুর কারণ হয়েছে। ইউরোপীয় অভিযাত্রীরা যখন প্রথম কঙ্গোর জঙ্গলে প্রবেশ করে, তখন এই নদী ছিল তাদের পথ প্রদর্শক আর একই সাথে তাদের জন্য সবচেয়ে বড় বাধা। নদীর দুপাশে দাঁড়িয়ে আছে কঙ্গো রেইনফরেস্ট, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অরণ্য। এখানে আকাশ ঢাকা থাকে বিশাল গাছের ছায়ায়, পাখির ডাক, বানরের উল্লাস আর অজানা প্রাণীর স্রোত মিলেমিশে এক অদ্ভুত সিম্ফনি তৈরি করে। এই বনকে বলা হয় পৃথিবীর ফুস্ফুস, কারণ এখানে কোটি কোটি গাছ শ্বাস নিচ্ছে আমাদের জন্য, আমাদের পৃথিবীর জন্য। কিন্তু আজ সেই শ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসছে। কাঠের লোভ, খনিজ সম্পদের খোঁজ আর জনসংখ্যার চাপ এই বনকে দিন দিন গ্রাস করছে। আর এটাই কঙ্গোর ট্র্যাজেডি, যেখানে প্রকৃতি এত উদার, সেখানে মানুষ বারবার তা ধ্বংস করেই চলেছে। কঙ্গো প্রজাতন্ত্রের ইতিহাসও ঠিক তেমনই নাটকীয়। ঔপনিবেশিক যুগে ফ্রান্স আর বেলজিয়ামের মতো শক্তি এই অঞ্চলে দখল বসায়। তারা কঙ্গোর মানুষের ঘাম আর রক্ত দিয়ে তৈরি করেছে তাদের সাম্রাজ্যের সম্পদ। হাতির দাঁত, রাবার, কাঠ সবকিছু টেনে নেওয়া হয়েছে ইউরোপের জন্য। স্বাধীনতা এলেও এই শৃঙ্খল পুরোপুরি ভাঙেনি, বরং রাজনীতি, দুর্নীতি আর বিদেশি স্বার্থের খেলায় আজও এই দেশ লড়ছে। তবুও কঙ্গো শুধু সংগ্রামের নাম নয়, এটি এক বিস্ময়ের নাম। কঙ্গো নদীর তীরে বসে যখন সূর্য অস্ত যায়, তখন সোনালি আলোয় ভেসে যায় বনভূমি। নদীর স্রোতের শব্দ যেন মানুষের হৃদস্পন্দনের মতো বেজে ওঠে। গরিলা আর হাতি গভীর বনে ঘুরে বেড়ায় আর স্থানীয় উপজাতিরা গান গেয়ে উৎসব করে। এখানকার সংস্কৃতি, নাচ আর সঙ্গীত africa র আত্মাকে ধারণ করে আছে। কিন্তু ভবিষ্যৎ কি হবে? এই বনভূমি কি টিকে থাকবে? congo নদী কি আবার মানব সভ্যতার মুক্তির প্রতীক হয়ে উঠবে, নাকি খনিজ সম্পদের দখলদারিত্ব আর রাজনৈতিক অস্থিরতা সবকিছু গ্রাস করে নেবে? আজকের পৃথিবীতে কঙ্গোর গুরুত্ব বিশাল, কারণ এই বনভূমি টিকে থাকলেই টিকে থাকবে আমাদের পৃথিবীর জলবায়ু। এই নদীর শক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে africa র লাখ লাখ মানুষ আলো পাবে। আর যদি না যায়, তবে congo হয়ে উঠবে লোভ আর ধ্বংসের প্রতীক। কঙ্গোর কাহিনী তাই আমাদের জন্য এক আয়না। এখানে আমরা দেখি মানুষের লোভ, ক্ষমতার খেলা, আবার দেখি প্রকৃতির উদারতা আর মানবতার আশা। africa র এই হৃদস্পন্দন আমাদের মনে করিয়ে দেয়, নদী শুধু পানি নয়, বন শুধু গাছ নয়, আর দেশ শুধু মানচিত্রে আঁকা এক টুকরো ভূমি নয়। এগুলোই হলো সভ্যতার ভিত্তি। কঙ্গোর গল্প শেষ হয় না। প্রতিটি ভোরে যখন কুয়াশা নামে নদীর বুকে, তখন নতুন করে শুরু হয় এক যাত্রা। হয়তো একদিন মানবজাতি বুঝতে পারবে, কঙ্গোকে রক্ষা করা মানে নিজেদের ভবিষ্যৎকে রক্ষা করা।